দারু খায়, আমাদের স্বামী আসে দারু খাইতে, ওখানে বাড়িতে গিয়ে আমাদের উপর অত্যাচার করে, আবার মারধর করে।
সন্দেশখালী মডেল এবার উত্তর দিনাজপুরের চোপড়াতেও দেখা গেল। সন্দেশখালীর নির্যাতিত মহিলাদের আন্দোলন থেকে অনুপ্রাণিত উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের মহিলারা। চোপড়ার পুলিশ প্রশাসনের নাকের ডগায় চলা অবৈধ চোলাই মদের ভাটিতে ভাঙচুর চালালো মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের উচলগছ গ্রামের মহিলারা।
আমাদের দাবি এখন যে দারু ভাটি বন্ধ করা হোক।
এরপর দেখা গেল যদি এর কিছুদিন পর যদি আবার গড়ে ওঠে, তাহলে আপনারা কি করবেন?
না, তাহলে আমরা ওদের ঘর বাড়ি সম্পূর্ণ এবার জ্বলাই দিব। এবার পুলিশ প্রশাসন আমরা কিছু মানবো না, এবার আমরা ঘর বাড়ি জ্বলাই দিব।
প্রশাসন পুলিশ
বলছে যে আমরা এর পরবর্তী এটা ঋণ নিচ্ছি, আমরা দারু ভাটি বন্ধ করব।
তৃণমূল পরিচালিত চোপড়া পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি গোপাল ভৌমিক এবং চোপড়া থানার পুলিশের সামনেই মহিলাদের ভাঙচুর চলল। পাশাপাশি চোপড়া কাঁচাখালী রাজ্য সড়কে আগুন জ্বালিয়ে মহিলা সহ গ্রামবাসীদের অবরোধ বিক্ষোভে উচলগছ এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে চোপড়া থানার মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের মাঝিয়ালি হাই স্কুলের সামনে অবৈধভাবে চোলাই মদের ভাটি গজিয়ে উঠেছিল। গতকাল শনিবার সেই চোলাই মদ খেয়ে বাড়ি যাওয়ার সময় পথ দুর্ঘটনায় মৃত্যু হয় বালিস্টর নামে 38 বছরের এক ব্যক্তির।
আমাদের এখানে দু তিনজন লোক মারা যাচ্ছে এরকম দারু খেয়ে। ওখান থেকে দারু খেয়ে এদিকে পার হচ্ছে, গাড়িতে এসে মেরে দিচ্ছে।
আচ্ছা, দারু খেয়ে রোডে হুঁশ থাকে না তো এই।
হ্যাঁ, এই যে কালকে হয়েছে।
কালকে কি হয়েছে ঘটনা?
কালকে আমাদের একজন ছোট ছোট দুটো বাচ্চা, হ্যাঁ, দারু খেয়ে মানে এদিকে এসছে, অন্য গাড়ি এসে মেরে দিচ্ছে। দারু খেলে তো ওদের কোনো কন্ট্রোল থাকে না ঠিক করে, এদিকে হচ্ছে অন্য গাড়ি এসে মেরে দিচ্ছে, কিছু বুঝতে পারেনি।
ওর বাবাটা?
আপনাদের কি দাবি এখন?
আমাদের দাবি এখন যে দারু ভাটি বন্ধ করা হোক।
এতেই ক্ষোভে ফেটে পড়েন উচলগছ গ্রামের মহিলারা। রবিবার দুপুরে সেই অবৈধ মদের ভাটিতে ভাঙচুর করে মদ তৈরির সরঞ্জামগুলি জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে গ্রামের মহিলারা।
ঘটনা ঘটেছে, দারু খায়, আমাদের স্বামী আসে দারু খাইতে, ওখানে বাড়িতে গিয়ে আমাদের উপর অত্যাচার করে, আবার মারধর করে। আর ওই যে দারু খায় আসতে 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 গিয়ে এখানে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে আমাদের। তার জন্য আমরা আসছি আজকে সবাই গ্রামের মহিলাগুলো মিলে এখানে আসছি। আমরা চাই যে দারু ভাটি বন্ধ হোক।
আপনারা
সব ভেঙে দিলাম। আমাদের চাই, আমাদের সংসার শান্তি চাই, আমরা শান্তি চাই, আমাদের শান্তি লাগে।
ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তৃণমূল নেতা গোপাল ভৌমিক এবং চোপড়া থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে যদিও পুলিশি আশ্বাসে অবরোধ তুলে নেন গ্রামবাসীরা।
প্রশ্ন উঠছে, দীর্ঘদিন ধরে যদি মাঝিয়ালি হাই স্কুলের সামনে চোলাই মদের ভাটি চলছিল, সেই খবর কি পুলিশ প্রশাসনের কাছে ছিল না? নাকি মোটা তোলার বিনিময়ে অবাধে চলছিল এই চোলাই মদের ঠেক? 38 বছর বয়সী বালিস্টারের মৃত্যুর দায় কার? Bureau report, live news.